নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ধোকার ডালনা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে মটরের ডাল ভিজিয়ে মটরের ডালটাকে মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর এদিকে আলু আর কচুরমুখী কেটে নিয়েছি তরকারিতে দেব বলে। এবং মটরের ডাল পেস্ট করে নেওয়ার পর একটা ছোট পাত্রে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে পাত্রটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে এবং খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এরপর পেস্ট করা মটরের ডালটাকে ওই পাত্রে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে মটরের পেস্টটাকে পাত্রে দিয়ে দেব এবং 10 মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ভাপানো হয়ে গেলে নামিয়ে নিয়ে কেটে নেব। আমরা বরফির স্টাইলে কেটে নিচ্ছি, আপনারা চাইলে নিজের মন মতো কেটে নিতে পারবেন। খুব ভালোভাবে সাবধানে আস্তে আস্তে কেটে নেব। কাটা হয়ে গেলে এবার খুব সাবধানে ওইগুলোকে তুলে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমাদের ধোকার ডালনাটা ভাপা হয়ে গেছে এবং খুব সহজেই পাত্র থেকে ছেড়ে দিচ্ছে। এইভাবেই খুব সাবধানে সবগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে ধোকার ডালনাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এক এক করে সব তেলের মধ্যে দিয়ে দেব এবং খুব হালকা করে ভেজে নেব। একইভাবে বাকিগুলোকেও খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এরপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে এবার কেটে রাখা আলু আর কচুরমুখিগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। খুব ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর এরপর তার মধ্যে পরিমাণ লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। এদিকে মশলার জন্য কাঁচা লঙ্কা, আদা, রসুন আর জিরে খুব ভালোভাবে পেস্ট করে ওই আলু আর কচুরমুখির মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তার মধ্যে এবার ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে।
খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর পরিমাণ জল দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নেব। তরকারিটা বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফুটে এলে ভেজে রাখা ধোকার ডালনাটা আমরা এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরপর তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে তার মধ্যে জিরের গুঁড়ো দিলেই আমাদের ধোকার ডালনা রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।